নদীয়ার কৃষ্ণগঞ্জের শোনঘাটায় তৃণমূলের দুর্নীতির প্রতিবাদে ৩০টি পরিবার রানাঘাট লোকসভা বিজেপির সাংসদ জগন্নাথ সরকারের হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল। সাংসদ জগন্নাথ সরকার বলেন, তৃণমূল থেকে যারা যারা ভালো মানুষ আছেন সবাই বিজেপিতে যোগদান করবেন। বিজেপি যা বলে তা করতে দেখায়। রিটেক, বিজেপি যা বলে তা করে দেখায়। এসআইআর নিয়ে কোনো ভয় নেই, একজন ভারতীয়রও নাম বাদ যাবে না। তৃণমূল সব তাতেই মিথ্যাচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সবাইকে এসআইআর ফর্ম নিতে মানা করছে, অথচ তিনি নিজে এসআইআর ফর্ম আগে ফিল আপ করেছেন। কারণ তিনি যদি এসআইআর ফর্ম ফিল আপ না করেন তাহলে তার নাম ভোটার লিস্টে থাকবে না। শুধু তাই নয়, তিনি ভোট দিতে পারবেন না। তাই বলছি এই সম্পূর্ণ মিথ্যাচার।
আমরা ক্ষমতা আসলে অনেক উন্নতি করব। আর শুধু উন্নতি দেখে অন্যেরা হিংসায় জ্বলে যাবে। প্রথমে কাঁটা তারের বেড়া তো দেবই, কিন্তু এই বেড়া বেশি দিন থাকবে না। কারণ যাতে বিভিন্নভাবে চোরা কারবার বন্ধ হয়ে যায়, এখানে যারা আছে সকলেই সুখে স্বাচ্ছন্দ্য থাকতে পারে, এদেশটা যাতে বাংলাদেশ না হয়ে যায়। যারা দেশ ভাগ করে নিয়েছিল দ্বিজাতি তত্ত্বে, দ্বিজাতি তত্ত্ব কি হিন্দু মুসলিমের ভিত্তিতে, কিন্তু আমরা উদারতা দেখিয়ে ভারতবর্ষে মুসলিমদের স্থান দিয়েছি, কিন্তু সেই স্থান পেয়ে কেউ যদি এটাকে পাকিস্তান বানাতে চায়, আর সে যদি হিন্দু হোক মুসলিম হোক যেই হোক না কেন, তাকে আমরা ঘাত ধরে তাড়াবই। এবং ওই পাশে জন্মহার বাড়িয়ে এদেশটাকে আবার বৃহত্তর বাংলাদেশ করার জন্য যারা স্লোগান দেয় জয় বাংলা, কোন দল দেয়? কেন দেয়? উৎসাহিত করে। ওই জয় বাংলার সমর্থক যারা এদেশে এসে ভোটার হয়ে তাদেরকে ভোট দিয়ে ক্ষমতা দখল করতে পারে। কালিদাস দেখেছেন, যে ডালে বসে আছে সেই ডালটাই কাটছে। তৃণমূলী কালিদাসরাও তাই করে, ওপার থেকে ক্ষমতার লোভে এপারে এনে ভোটার আধার করে দেয় আর ভোট দেয়, বুথ লুট করে। আগামী দিন এরাই আবার বাংলাদেশ যাতে বানাতে পারে তার জন্য জয় বাংলা স্লোগানটাও দেয়। অর্থাৎ যে ডালে বসে আছে সেই ডাল কাটছে, এ হচ্ছে তৃণমূলী কালিদাস। এবং পুলিশ প্রশাসনকে এতটাই সক্রিয় ভালো জায়গায় দিয়ে দেবো যার ফলে কোনো দুর্নীতি থাকবে না, উন্নয়ন হবে। বাংলা ছিল আগে ভারতের সেরা রাজ্য, আগামী দিন বাংলা সেরা রাজ্যে পরিণত হবে। তখন এদেশ থেকে মাল যদি পণ্য আমরা বন্ধ করে দিই, বাংলাদেশের মানুষ না খেতে পেয়ে মরে যাবে।
জলের অভাবে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হবে। তখন তারা বলবে ভারত একই ছিল, আমরা একসঙ্গেই থাকবো, ভারতের মুসলিমরাও একই আছে, তারা সবচাইতে পৃথিবীর মধ্যে ভালো আছে, তাই আমরা দেশ বিভাজন চাই না। আর তারা যদি সকলেই রাজি হয়ে ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে যায়, তখন আর কাঁটা তারের বেড়া থাকবে না, ধর্মান্ধতা থাকবে না। বিজ্ঞানের শিক্ষা পেয়ে তারা বলবে হ্যাঁ, আমরা ভারতের সঙ্গেই ছিলাম, আমাদের অতীত পূর্বপুরুষ হিন্দুই ছিল, আমরা ভারতের সঙ্গে মিলেমিশে থাকতে চাই, তাই কাঁটা তারের বেড়া থাকবে না। কিন্তু আরেকবার যদি তৃণমূল ক্ষমতা এসে কালিদাসের দল, তারা উৎসাহিত করে মাদ্রাসা শিক্ষা দিয়ে জঙ্গি তৈরি করে আপনার আমার মা বোনের অত্যাচার করবে এবং জমি জমা থেকে কেড়ে নেবে, গুন্ডা বিভিন্ন ক্রিমিনাল বাড়বে, একের পর এক বাংলা আজকে সেই দিকেই চলে যাচ্ছে। আর 5টা বছর ক্ষমতা পেলে আর এই বাংলা আর বাংলা থাকবে না, বৃহত্তর বাংলাদেশ হয়ে যাবে। তারা তার জন্য স্লোগান ইতিমধ্যেই তুলে দিয়েছে, জয় বাংলা।
আজকে আপনারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দিলেন কেন?
আমরা দীর্ঘদিন ধরেই তৃণমূল করতাম। হ্যাঁ, তৃণমূলের যে হারমাদ বাহিনীর অত্যাচার, তার থেকে বাঁচার জন্যে আমরা বিজেপিতে যোগদান করলাম।
আপনারা কতজন যোগ দিলেন?
আমরা 30টি পরিবার এখানে যোগদান করলাম।
বলছি এই যোগদান দিয়ে তৃণমূলকে কি বার্তা দিতে চান?
আমরা এটাই বার্তা দিতে চাই, যদি বাঁচতে চাও তাহলে বিজেপিতে চলে আসো।
আপনার নাম?
আমার নাম সুপ্রভাত মণ্ডল।
আপনি কি পদে ছিলেন তৃণমূলের?
আমি কোনো পদেই ছিলাম না, একজন কর্মী ছিলাম।
দা, আপনার কৃষ্ণগঞ্জ ব্লকে যেখানে আপনি জয়েন করাচ্ছেন সেই ব্লকের মধ্যেই একটা মুসলিম পাড়া আছে, তারা বাংলাদেশে এসআইআর ফর্ম যেতেই বাংলাদেশে পালিয়ে গেছে, কি বলবে?
এটাই প্রমাণ করে এতদিন মমতা ব্যানার্জি এই পালিয়ে যাওয়া লোকদের ভোটার আধার বানিয়ে দিয়ে, রেশন কার্ড বানিয়ে দিয়ে ভারতবর্ষের মানুষের ভাগের জিনিস বাংলাদেশিদের পাইয়ে দিয়ে ক্ষমতা দখল করেছিল। শুধু ওই রকম একটি গ্রাম নয়, শত শত গ্রাম বর্ডার এলাকায় আছে, কলকাতাতেও একাধিক গ্রাম জনশূন্য হয়ে গেছে, তালা লাগিয়ে দিয়ে তারা পালিয়ে গেছে এবং মিছিলের ওপর মিছিল যাচ্ছে বর্ডার এলাকায়, তারা সব বাংলাদেশি মুসলিম সমাজের লোক। তাই আজকে এসআইআর হওয়াতে মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে। তারা বলেছিল ঠেকাবো, রক্তগঙ্গা বয়ে যাবে, এসআইআর হতে দেব না। হচ্ছে, আগামী দিন তাদের গদিও যাচ্ছে, এটাই তার প্রমাণ।
আপনি কি বার্তা দিতে চান নতুন জনগণকে, যারা তৃণমূল থেকে যারা আপনার বিজেপিতে যোগদান করলো এই এসআইআর আবহে, তাদের কি বার্তা দেবেন?
তাদের আমরা উন্নয়নের বার্তা দিই। আমরা উন্নয়নের নীতিতে বিশ্বাস করি, বিভেদের নীতিতে বিশ্বাস করি না। আমরা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের কথা বলি এবং পিছিয়ে পড়া মানুষের উন্নয়নতে বিশ্বাস করি। নরেন্দ্র মোদী তার লক্ষ্যই হচ্ছে পিছিয়ে পড়া সমাজ, কৃষক, শ্রমিক, যারা মহিলা, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে নিজের পায়ে দাঁড় করিয়ে আত্মনির্ভর করা।
বলছি, একজন তৃণমূলের বিএলও 2 তিনি বলছেন বাংলাদেশিরা অবাধে ভোট দিয়ে যায় এবং আবার বাংলাদেশে চলে যায়, তারা বসবাস করে। এইটার জন্যে কি মানে তৃণমূল কেন বিপক্ষে যাচ্ছে আজকে?
তারা বুঝতে পেরেছে বিহারে যেমন ক্ষমতায় এসছে অঙ্গ বঙ্গ কলিঙ্গ, তাই বাংলায়ও ক্ষমতায় আসবে। কলিঙ্গ এবং অঙ্গ ক্ষমতায় এসে গেছে। আর এখানেও যেভাবে এসআইআর হচ্ছে, দলে দলে লোক বাংলাদেশি মুসলিম যারা ভোটার হয়েছিল তারা পালিয়ে যাচ্ছে। তাতে মমতা ব্যানার্জির কম্পন উঠে গেছে, তৃণমূলের লোকেরাও বুঝে গেছে সত্যি সত্যি এদের ক্ষমতায় থাকলে বাংলাদেশ হয়ে যাবে। তার থেকে বাবা আগের থেকেই সত্য কথাটা বলে ফেলি, তাই বিএলওরাও সত্য কথা বলছে।